আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভাই ইমোতে 2025 সালে এসে এমন একটি আপডেট দিয়েছে যেই আপডেট সম্পর্কে আপনারা অনেকেই জানেন না। এই যে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংটা যদি আমরা ক্লিক করি, তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলেই এইখানে ভয়েস মেসেজ নামে নতুন একটি সেটিং অ্যাড হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো যে ভয়েস মেসেজ সেটিংয়ের মূলত কাজটা কি। এটা অবশ্যই আপনাদের সকলেরই জেনে রাখা ভালো, না জানলে আপনারাও যে কোনো ধরনের সমস্যায় পড়তে পারেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনারা যেটা করবেন, এই সেটিংটা মূলত আপনাদের ইমোতে অ্যাড করার জন্য আপনাদের ফোনের প্লে স্টোর থেকে আপনারা যেই ইমোটা ব্যবহার করেন সেটা অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনাদের imo অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। তারপরে উপরের দিকে দেখবেন আপনাদের প্রোফাইল আইকন বা প্রোফাইল পিক, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে সেটিংটা পেয়ে যাবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। সবার নিচের দিকে আসলেই এইখানে ভয়েস মেসেজ নামে যে নতুন সেটিংটা সেটা আপনারা এইখানে দেখতে পারবেন। তো এই ভয়েস মেসেজ সেটিংটা ভাই খুবই গুরুত্বপূর্ণ এবং কি ইম্পর্টেন্ট একটা সেটিং। আমরা এতদিন ভাই এটাই মনে মনে চেয়েছিলাম, তো অবশেষে imo আমাদের মনের আশা পূরণ করে দিয়েছে। এই যে দেখুন ভয়েস মেসেজ সেটিংটা যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখন আসি যে মূলত এই সেটিং এর কাজটা কি। অনেক সময় ইমোতে বন্ধুদের সাথে বা আত্মীয় স্বজনের সাথে কথা বলার সময় আমরা ভয়েস রেকর্ড করে পাঠিয়ে থাকি বা ভয়েস মেসেজের মাধ্যমে কথা বলে থাকি। তবে আমাদের অনেক বন্ধু আছে যে আমাদের অজান্তেই সেই ভয়েসটা অন্য একজন বন্ধুর কাছে শেয়ার করে থাকে। তবে এখন থেকে ভাই সেটা আর পারবে না। এইখানে দেখুন এভরিওয়ান আছে, যদি আপনি এভরিওয়ানটা সিলেক্ট করে রাখেন তাহলে আপনি যেই বন্ধুর কাছে ভয়েস মেসেজ বা ভয়েস রেকর্ড পাঠাবেন সে শুনতে পারবে এবং কি সে চাইলে অন্য একজন বন্ধুর কাছে শেয়ারও করতে পারবে। আর এখানে নিচের দিকে দেখুন নো বডি নামে একটা সেটিং পাবেন, যদি এটা আপনি সিলেক্ট করে রাখেন তাহলে যেটা হবে, আপনি যেই বন্ধুর সাথে ভয়েসে কথা বলবেন ইমোতে সেই বন্ধুই শুধু ভয়েসটা শুনতে পারবে, অর্থাৎ সেই বন্ধু চাইলেও আপনার সেই ভয়েসটা কারোর কাছে শেয়ার করতে পারবে না। তো অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইমোর ভয়েস মেসেজ নতুন এই সেটিংটি কতটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপুদের কাজে অনেকটাই আসবে এই নতুন আপডেট সেটিংটা, ঠিক আছে? তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এই ভয়েস মেসেজ সেটিংয়ে মূলত কাজটা কি। আপনি যদি মনে করেন যে আপনারা হচ্ছে বন্ধুদের সাথে ভয়েসে কথা বলার সময় সেই ভয়েসটা সবাইকে শেয়ার করতে দিবেন, তাহলে এভরিওয়ানটা সিলেক্ট করে রাখতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনারা হচ্ছে ভয়েসে কথা বলার সময় ইমোতে সেই ভয়েসটা শুধু সেই বন্ধুই শুনতে পারবে, অন্য কারোর কাছে কখনোই শেয়ার করতে পারবে না, তাহলে অবশ্যই নোবডিটা সিলেক্ট করে রাখতে পারেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে পারেন। সো ধন্যবাদ।